আগুন আমার ইব্রাহিমের জন্য আরাম, একেবারে এয়ার কন্ডিশনের মতো হয়ে যাও। ইমানে পরীক্ষা পাশ করার পরে নমরুদ যখন আগুনে ফেলাইলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে অর্ডার দিলেন যে আমার ইব্রাহিমের একটা পশম জ্বালায় না। আর সেই নমরুদ বাসভবন দাঁড়াইয়া সে কি তামসা দেখার জন্য বৈশা রইছে যে ইব্রাহিম কিভাবে জ্বলে সেটা দেখি। নমরুদ যখন বাসভবনে দাঁড়াইয়া তামসা দেখার জন্য দাঁড়াইল, আগুনে পালানোর পরে সে দেখতেছে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যেন এক টুকরা জান্নাতের বিষয়ে বৈশা রইছেন। আগুনকে নমরুদ ডাক দিয়া বলে, ও আগুন, তুমি কি তোমার দাহ্য শক্তি হারিয়ে ফেলছো নাকি? তুমি কি তোমার জ্বালানি শক্তি হারিয়ে ফেলছো নাকি? তুমি ইব্রাহিমকে জ্বালাও না কেন? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ব্যবস্থা অনুযায়ী আগুনের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন। আগুন ডাক দিয়া বলে, ও নমরুদ, তুমি কেন তোমার বাসভবন কেন সারা পৃথিবী জ্বালায় দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটা পশমও জ্বালাইতে পারবো না। এর নাম হলো ঈমান, এর নাম হলো ঈমান। তো পয়গম্বরদেরকেও ইমানের কঠিন পরীক্ষা দিতে হয়েছে। শুধু আমাদেরকে অসুস্থ হইলেই, একটু সন্তান যখন মারা যায় তখন আমরা ইমান হারা হয়ে যাই। তারা কত কঠিন পরীক্ষা দিয়েছে ইমানের। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের এক নম্বর পরীক্ষা হলো এটা। দুই নম্বর পরীক্ষা হলো তিরাশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের একজন সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার আসলো, যা ওই সন্তানকে ওই আরবের ওই মরুভূমির মধ্যে স্ত্রী সন্তানকে রেখে আসো। কত বড় কষ্টের কথা, তিরাশি বছর বয়সে একজন সন্তান পাইলেন ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার, যাও তোমার সন্তান আর স্ত্রীকে ওই আরবের মরুভূমির মধ্যে রেখে আসো। কত বড় ইমানের পরীক্ষা। আমরা হইলে কি করতাম? আল্লাহু আকবার। আমরা গেলে কি করতাম? ইমানের কত পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে চললেন সেই আরবের মরুভূমির মধ্যে হাজেরাকে সঙ্গে নিয়ে। যখন সেই স্থানের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন সেখানে ঘরবাড়ি নাই, মানুষ নাই, কোনো কিছু নাই। হাজেরা ডাক দিয়া বলেন, ও আমার প্রাণের স্বামী, আমাদেরকে এখানের মধ্যে রাখছো, এটা কি আপনার হুকুমে আল্লাহর হুকুমে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দিয়া কথা বের হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ও আমার প্রাণের স্ত্রী, শাহাদত আঙ্গুল উঁচু করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে। হাজেরা ডাক দিয়া বলেন, আল্লাহর নির্দেশে যদি হয়ে থাকে তাহলে যাও যাও, চিন্তা করিও না, আমরা কখনো না খেয়ে মারা যাব না। কত বড় ঈমান, কত বড় ঈমানদার। হযরতে হাজেরা বললেন কি, আমরা কখনো না খেয়ে মারা যাব না। সামান্য খাবার দাবার ছিল সাথে, কয়েকদিন পরে শেষ, খাবার না থাকার কারণে স্তনের দুধও শুকায় গিয়েছে, কি খাইবেন? ইসমাইল আলাইহিস সালাম কি করলেন? ক্ষুধার যন্ত্রণায় ছটফটি করতে আরম্ভ করলেন।
দেখবেন সন্তান যখন অসুস্থ হয়, সন্তান যখন কি হয়ে যায়, মন একটু খারাপ হয়ে যায়, মার আর ঘুম হয় না। আল্লাহর পরে যার ভালোবাসা মার সন্তানের মধ্যে, দেখবেন সন্তান যখন অসুস্থ হয়ে যায়, কোনো ডাক্তার কোনো কবিরাজের কোনো কাজ হয় না। গভীর রজনীতে জনম দুঃখিনী মা দুই রাকাত নামাজ পড়িয়া কোরআনে কারিমের তেলাওয়াত করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত উঠে কান্না করে, ওগো আল্লাহ, আমার জীবনের বিনিময় হলো আমার সন্তানের অসুস্থ তুমি ভালো করিয়া দাও। হয়নি? হাজেরার তো আর ভালো লাগতেছে না। এখন ওই সন্তানের এরকমভাবে অবস্থা দেখিয়া হাজেরা একবার যান সাফা পাহাড়ের মধ্যে, একবার যান মারওয়া পাহাড়ের মধ্যে। একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া, এরকম ভাবে সাতটা চক্কর লাগাইলেন পানির জন্য। এই জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালোবাসলেন, এরকম ভাবে কবুল করে নিলেন। সারা পৃথিবীর মানুষেরা হজ করার জন্য যায়, এই জায়গার মধ্যে সাতটা চক্কর না লাগাইলে হজই কবুল হয় না, হজই কবুল হয় না। এরকম ভাবে পছন্দ করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু ইমানের পরীক্ষা। ইমান এত সহজ। সূরা আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনে। ঈমান আনা কি এত সহজ? আর আনতে পারলে খুবই সহজ। এই হলো ইব্রাহিম আলাইহিস সালামের দুই নম্বর ইমানের পরীক্ষা। তিন নম্বর ইমানের পরীক্ষা হলো ওই সন্তান যখন রেখে আসলেন, দশ বছর বয়স যখন হইছে, তেরো বছর কোনো বর্ণনা আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের আবার পরীক্ষা আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, যাও তোমার সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন না প্রিয় বস্তু কি। শেষ পর্যন্ত এটাই বুঝতে পারলেন আমার প্রিয় একবার ইব্রাহিম ইসমাইল ছাড়া কেউ নয়। ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি হয়ে গেলেন। সন্তানকে জিজ্ঞাসা করলেন, ও আমার সন্তান, আমি তো অর্ডার পেয়েছি, আদেশ পেয়েছি এরকমভাবে তোমাকে জবাই করার জন্য, তুমি কি প্রস্তুত আছো? কিরকম সন্তান? সন্তান ডাক দিয়া বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বা জান, তুমি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাইবা। আল্লাহু আকবার, কিরকম ঈমান! তেরো বছরের সন্তান, সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা আল্লাহর অর্ডার, তোমাকে জবাই করতে হবে। সন্তান বলে, আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি। আল্লাহু আকবার, সে ঈমান। তাদের কি ঈমান আছিল, পয়গম্বরদের কি ঈমান, আর আমাদের কোন ধরনের ঈমান? সেই জিনিসটা চিন্তা করলে, জীবনের সময়ের সঙ্গে চিন্তা ফিকির করলেই আমাদের জীবন পরিবর্তন করা একেবারে সহজ। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, কোনো ব্যক্তি যদি ছোট্ট এই সূরা সূরা আসরের মধ্যে চিন্তা ফিকির করে, ওই সূরা আসরই তার জীবন পাল্টানোর জন্য যথেষ্ট।
আল্লাহু আকবার। তিন তিন পরীক্ষা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কোরআনে আয়াতের মধ্যে বলেন যে শুধু ঈমান আনলেই বল হবে না, একথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই তোমাদের ঈমানের পরীক্ষা নিতে হবে। পয়গম্বরদেরকে নেওয়া হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, আমাদের নবী, সমস্ত পয়গম্বরদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরীক্ষা নিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত কিরায় কামড়াইল, কিরায় কামড়ানোর পরেও তিনি একবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে বিমুখ হন নাই। শেষ পর্যন্ত যখন হযরত আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে যখন ফুকা ধরলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমি এতদিন আমার জিহ্বাটা ভালো ছিল, আমি আল্লাহ আল্লাহ জপতে পারতাম, ওগো আল্লাহ আমার জিহ্বার মধ্যে ফুকা ধরে দিয়েছে, অন্তত তুমি আমার জিহ্বাটাকে ভালো করিয়া দাও। এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন। কবুল করে নিয়ে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আগের মতো সুন্দর করিয়া যৌবনটা ফিরিয়ে দিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম দেখেন আঠারো বছর কিরা কামড়ানোর পরেও একবারের জন্য এক বিরক্ত হন নাই। বলেন কি, এই রূপটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আর আমরা কি করি, একটু সামান্য অসুস্থ হলেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে তহমত দিতে থাকি। এটাই ঈমান হারানোর জন্য যথেষ্ট। এজন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে আখিরাতে অর্থাৎ শেষ জমানায় আমার উম্মতের এই অবস্থা হবে, সকালে ইমানদার বিকালে বেঈমান, বিকালে ইমানদার সকালে বেঈমান, এইরকম ভাবে অবস্থা হবে আমাদের আমার উম্মতেরা। আমি যে হাদিসটা পড়েছিলাম সেই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকাতা আনাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। ঈমানের স্বাদ তো ওই ব্যক্তি পাইবে যে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, যে দ্বীনকে ইসলাম হিসাবে পেয়ে সন্তুষ্ট, যে রাসূলকে রসুল হিসাবে পেয়ে সন্তুষ্ট, ওই ব্যক্তি তো ঈমানের স্বাদ পাইবে। ওই ব্যক্তি কি পাইবে? ঈমানের স্বাদ পাইবে। আমরা কি আল্লাহকে আল্লাহ হিসাবে পেয়ে খুশি না বেজার? মা একটু আওয়াজ দিয়ে বলেন না, খুশি না বেজার? খুশি। নবীকে নবী হিসাবে পাই আমরা খুশি, দ্বীনকে ইসলামকে পাই আমরা খুশি। এই জিনিসটা যার ভিতরে থাকবে সেই হলো ঈমানের স্বাদ পাইবে। কোন ব্যক্তি যদি আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে মানে না, ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত সেজদা দিলে সেই ঈমানের স্বাদ পাইব? পাইতো না। আমার আলোচনা বিষয় সেটা ছিল, অনেক সময় চলে যায়। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা কি করে? নেক আমল করে, নেক আমল করে, নেক আমল। এক নম্বর হলো ঈমান আনা, দুই নম্বর নেক আমল। ঈমানের সঙ্গে কি লাগবে? নেক আমল লাগবে। কি লাগবে? নেক আমল। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে?
যারা কি বলে আল্লাহ এক, এই কথাটার উপর ইস্তেকামত থাকে, সেই ব্যক্তি হলো ইমানদার। এক নম্বর হলো ঈমান আনা, দুই নম্বর হলো নেক আমল করা। নেক আমল কিভাবে করবে? দুইটা জিনিসের সমন্বয় করিয়া যদি খাওয়াতে গিয়ে প্রস্রাব পর্যন্ত যদি তুমি কি করো ইবাদত বন্দি করতে পারো, সমস্ত কাজই ইবাদতের মধ্যে শামিল হইয়া যাইবে। এক নম্বর কি? এক নম্বর হলো রেজা বিল কাজা, দুই নম্বর হলো সুন্নতে রাসূল। দুইটা জিনিসের শর্ত করিয়া যদি কোনো ব্যক্তি খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত যত কাজ করবে সমস্ত কাজই ইবাদতের মধ্যে শামিল হইয়া যাইবে। ইবাদত হলো ব্যাপক শব্দ, সবগুলাকে শামিল করে। দুইটা জিনিসের শর্ত, একটা হলো আল্লাহর সন্তুষ্ট, দুই নম্বর হলো নবীর সুন্নত। দুইটা জিনিসের সমন্বয় করিয়া যদি আমরা খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত সমস্ত কিছু কাজ করি, দুইটা জিনিস যদি আমরা শর্ত মানতে পারি, সমস্ত কাজ ইবাদতের মধ্যে গণ্য হইবে। আমরা তো এটা বুঝি না, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলা তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতেও বিশাল নেকি পাওয়া যায়। এই জিনিসটা আমরা বুঝি না। আমরা মানুষের সঙ্গে কি খারাপ আচরণ করি, এরকমভাবে খারাপ আচরণ করি, কিন্তু বারো হাসি মুখে যদি আমরা কি করতে পারি, তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারি, এটাও আমলের মধ্যে লেখা হয়। এরকমভাবে শুধু সংক্ষেপে বলতেছি, সময় খুবই স্বল্প। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বরে ঈমান আনা, দুই নম্বরে হলো আমলে সালেহ করা, তিন নম্বরে হলো ওয়া তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দেওয়া, হকের দাওয়াত দেওয়া। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি ঈমান আনলেন, নেক আমল করলেন, যদি আপনি হকের দাওয়াত না দেন আপনি পরিপূর্ণ ঈমানদার নয়। হকের দাওয়াত কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি নিজে বাঁচো, এরপর আহার পরিবার জনকে বাঁচাও। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি শুধু নামাজ পড়লেন, আপনি শুধু হজ করলেন, আপনি শুধু যাকাত দিলেন, আপনি শুধু সমস্ত কাজ হুকুম আহকাম মানিয়া চললেন, কিন্তু না না, আপনার সন্তানকে আপনি দ্বীন ইলম শিক্ষা দিলেন না, আপনার সন্তানকে আপনি এরকম ভাবে নামাজ পড়ার কথা বললেন না, আপনার পরিবারের স্ত্রীকে আপনি পর্দা করার কথা বললেন না, আপনার সেই মেয়ে মেয়েকে আপনি পর্দা করার কথা বললেন না, ভাবছেন আপনি জান্নাতে চলে যাবেন। না না না, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় যদি আপনার সন্তান যদি দাঁড়ায় যায়, ওই সন্তানের বেলায় বাবা হইয়া জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না, মা হইয়া ওই কন্যা সন্তানের বেলায় জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না। বলবেন, হুজুর আমি তো ওই সন্তানকে আমার জীবনের চাইতে বেশি মহব্বত করি, আমি যে সন্তানকে নিজে না খাইয়াও যে সন্তানকে খাওয়াই, নিজে পরিধান না করিয়া যে সন্তানকে পরিধান করাই, ওই সন্তানের জন্য নাকি আমি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমি একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন, উদাহরণ দিলেই বুঝতে পারবেন। দুনিয়ার মধ্যে যখন কোনো ব্যক্তি অপরাধ করে, কোনো সন্তান যখন অপরাধ করে, দুনিয়ার আইন অনুযায়ী পুলিশ তার বাড়ির মধ্যে আয়, বাড়ির মধ্যে আইসা যদি ওই সন্তানকে না পায়, সর্বপ্রথম হাত করা লাগায় তার বাবার হাতের মধ্যে, লাগায়নি? সন্তানকে যখন পায় না তখন বাবার হাত করা, বাবার হাতের মধ্যে হাত করা লাগায়। কেন? সন্তান, বাবা তো কোনো অপরাধ করে নাই, সন্তান অপরাধ করছে, বাবার হাতের মধ্যে কেন হাত করা লাগায়? এটাই হলো কিয়ামতের নমুনা।